আসসালামু আলাইকুম। ভিসা জটিলতায় 50,000 কর্মী, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। চোখ দিয়ে পানি পড়ছে, কষ্টে বুক ফেটে যাচ্ছে, কিন্তু কিছু করার বা বলার ক্ষমতা নেই। মাঝে মাঝে মন চায় মরে যাই। আসলে এই মানসিক যন্ত্রণা আর নিতে পারছি না। মোবাইল ফোনে গত মঙ্গলবার কালের কণ্ঠের কাছে এভাবেই ইতালির ভিসা ও পাসপোর্ট না পাওয়া নিয়ে দুঃখ কষ্টের কথা বলছিলেন শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার বাসিন্দা মোহাম্মদ কাদির শেখ। ইতালি যেতে তিনি 2023 সালের 16ই আগস্ট ভিএফএস গ্লোবালের সিলেট বিভাগের অফিসে পাসপোর্ট জমা দেন। আশা ছিল অল্প কিছুদিনের মধ্যেই ইতালি পড়ে পাড়ি জমাবেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, 2 বছর পার হলেও এখনও ইতালি পাড়ি জমাতে পারেননি কাদির শেখ। উল্টো পাসপোর্ট আটকে থাকায় অন্য কোনো দেশেও যেতে পারছেন না। হতাশা নিয়ে কাদির শেখ কালের কণ্ঠকে বলেন, পাসপোর্ট না পাওয়ার কারণ ভিএফএসের কাছে অনেকবার খোঁজার চেষ্টা করেছি, তারা শুধু বলে আপনাদের কাগজপত্র যাচাই বাছাই হচ্ছে, শীঘ্রই আপনারা একটা সিদ্ধান্ত পাবেন। এই শীঘ্রই করতে করতে 2টা বছর পার। কান্না জড়ানো কণ্ঠে তিনি আরও বলেন, আমার পাসপোর্টটা থাকলে আরেক দেশে যাওয়ার চেষ্টা করতাম, সেটাও বন্ধ। এখন এই মানবেতর জীবন যাপন করতে হচ্ছে। 12 থেকে 15 লাখ টাকা খরচ হয়ে গেছে। পুরো টাকাটা ঋণ করে জোগাড় করেছি। রাজমিস্ত্রির কাজ করে এই ঋণ কিভাবে শোধ করব। ঋণের দায়ে বেশিরভাগ সময় বাড়ির বাইরে পালিয়ে থাকতে হচ্ছে। কাদির শেখের মতো আরও অসংখ্য ইতালি যেতে প্রত্যাশী ভুক্তভোগীর ভাষ্যমতে 2023-24 সালে জমা দেওয়া প্রায় 3 থেকে 4 হাজার কর্মীর পাসপোর্ট ফেরত দেয়নি ভিএফএস গ্লোবাল। এতে এই কর্মীরা মধ্যপ্রাচ্য সহ বিশ্বের অন্য কোনো দেশে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত। ফলে নানা ধরনের ভোগান্তিকর শিকার হচ্ছেন তারা, যা এখন এই কর্মীদের অসহনীয় মানসিক যন্ত্রণায় পরিণত হয়েছে। মেহেরপুর জেলার গাইনি উপজেলার বাসিন্দা মামুনুর রশিদ ইতালি যেতে 7 লাখ টাকা খরচ করে 2023 সালের সেপ্টেম্বর মাসে দেশটি থেকে ওয়ার্ক পারমিট আনেন তিনি। এরপর 26শে নভেম্বর ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দেন। পাসপোর্ট জমা দিতে আরও 2 লাখ টাকা খরচ হয় তার। জমি বিক্রি ও ঋণ করে এই টাকা জোগাড় করেন তিনি।
মামুনুর রশিদ বলেন, খুব মানসিক যন্ত্রণার মধ্যে আছি, অনেক টাকা ঋণ করেছি, 2 বছর ধরে বসে আছি, কোনো কিছু করতে পারছি না। আগে একটা চাকরি করতাম, তাড়াতাড়ি ভিসা পেয়ে যাব এই আশ্বাসে চাকরিটা ছেড়ে দিয়েছিলাম। এখন ঋণ শোধ করা কঠিন হয়ে পড়েছে। ঋণের দায়ে বেশিরভাগ সময় পালিয়ে থাকতে হয়। পাসপোর্ট ভুক্তভোগীর চেয়েও ভিসা জটিলতায় ভুগছেন অনেকে। 2024 সালে ইতালির শ্রমবাজারে ভিসা জটিলতা তৈরি হলে পাসপোর্টের স্ক্যান কপি রেখে মূল পাসপোর্ট ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেয় ইতালি দূতাবাস, যাতে কর্মীরা চাইলেও অন্য কোনো দেশেও যেতে পারেন। কিন্তু সে সময় 3 থেকে 4 হাজার কর্মী পাসপোর্ট ফেরত পাননি বলে অভিযোগ করেছেন। যারা পাসপোর্ট ফেরত পেয়েছেন তাদের মধ্যে এখনও প্রায় 50 হাজার কর্মী ভিসা জটিলতায় ভুগছেন বলে অভিযোগ তাদের। কর্মীদের ভাষ্য মতে, ইতালি যেতে ওই দেশ থেকে ওয়ার্ক পারমিট আনতে কর্মীদের অনেক অর্থ খরচ করতে হয়েছে। যদি তারা ইতালির ভিসা না পান তাহলে ওই মাধ্যমে থেকে কিছু অর্থ ফেরত পাওয়ার কথা, যা দিয়ে অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করা যাবে। কিন্তু ইতালির ভিসা দেওয়া কিংবা বাতিল না করায় তারা কোনো অর্থ ফেরত পাচ্ছেন না, কারণ তারা নিশ্চিত নন তাদের ভিসা হবে কি হবে না। এর ফলে তারা নানা ধরনের ভোগান্তির শিকার হচ্ছেন। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার বাসিন্দা লোটাস পারভেজ 2023 সালের নভেম্বর মাসে ইতালি যাবে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দিয়েছেন। এরপর পাসপোর্ট ফেরত পেলেও এখনও ভিসা জটিলতায় তিনি বলেন, দূতাবাস থেকে যেভাবে ভিসা দিচ্ছে সেভাবে দিলে আগামী 4-5 বছরেও আমাদের ভোগান্তি কাটবে না। আমরা বারবার বলছি নির্দিষ্ট একটি সমাধান চাই। ওরা এক মাস ভিসা দেবে, 5 মাস আটকে রাখবে, এটা তো সমাধান নয়। এখন তারা যদি আমাদের ভিসা না দেয়, আমাদের আবেদনটার তো নিষ্পত্তি করবে। এভাবে ঝুলিয়ে রাখার মানে হয় না। আমরা যে মাধ্যমে ওয়ার্ক পারমিট এনেছি সেখানে তো কিছু অর্থ দেওয়া হয়েছে। আবেদন নিষ্পত্তি হলে তারা সেখান থেকে আমাদের কিছু অর্থ ফেরত দেবে, তখন আমরা অন্য দেশে যাওয়ার চেষ্টা করতে পারি। আবেদন নিষ্পত্তি না হওয়ায় সেটাও পারছে কি না, করতে পারছি না। কর্মীদের এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে ভিএফএস গ্লোবালের একজন মুখপাত্র বলেন, 2025 সালের ওয়ার্ক ভিসার আবেদনগুলো নির্ধারিত সময়সূচি অনুযায়ী প্রক্রিয়া হচ্ছে। আগের বছরের ওয়ার্ক ভিসার আবেদন ইতালির আইন ডিক্রি 145/2024 অনুযায়ী স্থগিত রয়েছে। ইতালি কর্তৃপক্ষ যাচাই সম্পন্ন করার পরেই দূতাবাস সেগুলোর প্রক্রিয়া করতে পারবে, যা বর্তমান চলমান।
আর যেসব ভিসা আবেদনের সিদ্ধান্ত এখনও বাকি রয়েছে, সেসব পাসপোর্ট ইতালি দূতাবাসে সংরক্ষিত থাকে। আবেদনকারীরা চাইলে যে কোনো সময় তাদের আবেদন প্রত্যাহার করে দূতাবাস থেকে পাসপোর্ট ফেরত নিতে পারেন। অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মুনির বলেন, আমাদের এখান থেকে যতজন মানুষ ইতালি যেতে চান, সেটি প্রক্রিয়া করার বিষয়টি আগেও দেখেছি ধীরগতি। এর কারণ আমাদের চাহিদাটা বেশি বা মানুষের সংখ্যা বেশি, সে তুলনায় তাদের সক্ষমতাটা কম। এ বিষয়ে দুই পক্ষের মধ্যে কূটনৈতিকভাবে আলোচনা করতে হবে। 26শে আগস্ট থেকে হতে পারে লাগাতার অবস্থান কর্মসূচি। ইতালির শ্রমবাজারে ভিসা জটিলতা সৃষ্টি হলে 2026 সালের 22শে এপ্রিল ইতালি দূতাবাসের সামনে মানববন্ধন করেন ইতালি গমনোচ্চ কর্মীরা। এরপর থেকে প্রায় 5-6 বার রাজধানীর বিভিন্ন জায়গায় মানববন্ধন ও সভা সমাবেশ করেছেন ইতালি গমনোচ্চ কর্মীরা, কিন্তু কোনোভাবেই এর সমাধানে কোনো পথ খুঁজে পাওয়া যায়নি। এবার সমাধানের পথ খুঁজে পেতে আগামী 26শে আগস্ট থেকে লাগাতার কর্মসূচি পালন শুরু করতে পারেন ইতালি গমনোচ্চ কর্মীরা। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সামনে এ কর্মসূচি পালন করবেন তারা। তবে এই অবস্থান কর্মসূচি শুধু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে করা হচ্ছে বলে জানিয়েছেন ইতালি গমনোচ্চ কর্মীদের সমন্বয়ক লোটাস পারভেজ। এ বিষয়ে কথা বলতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পশ্চিম ইউরোপ বিভাগের মহাপরিচালক মোশাররফ হোসেনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। পরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব শহীদুল ইসলাম চৌধুরীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাকেও পাওয়া যায়নি। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।